নমস্কার বন্ধুরা, আমি আজ আপনাদেরকে বলতে চলেছি কিভাবে দান করবেন, কিভাবে দান করবেন না এবং কোন দিনে দান করলে লাভ হবে আমাদের, সেই সব সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ তথ্য আমার এই ভিডিওতে আছে। বন্ধুরা, আপনারা কি জানেন স্বয়ং শ্রীকৃষ্ণ কি বলছেন? আমাদের মধ্যে অনেকেই আছে কোনো কিছু নিয়মকানুন মানেন না এবং বিশ্বাসও করেন না। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন কিছু কিছু এমন নিয়ম আছে সেটা যদি আমরা না মানি তাহলে আমরা ভিখারি পর্যন্ত হয়ে যেতে পারি। আবার যদি সেই নিয়মগুলি আমরা মেনে চলি তাহলে আমাদের পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি হতে পারে। বন্ধুরা, আমার যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ধর্মীয় শাস্ত্রে দান ধর্মকে পুণ্যের কাজ বলা হয়। শুদ্ধ মনে ও কোনো স্বার্থ ছাড়া দান করার পরামর্শ দেয় হিন্দু ধর্ম। তবে খেয়াল খুশি মতো যে কোনোভাবে, যে কোনো সময়ে বা যে কোনো উপায়ে দান দিলেই হয় না। দান করার কিছু নিয়ম রয়েছে যা মেনে চলা উচিত, তা না হলে ব্যক্তির জীবন সমস্যায় ঘিরে যেতে পারে। স্বাস্থ্য অনুযায়ী প্রতিটি ব্যক্তিকে নিজের উপার্জিত অর্থের 10% দান করা উচিত। তবে এক্ষেত্রে পরিবারকে বা নিজেকে কষ্ট দিয়ে দান করা থেকে বিরত থাকতে হবে। এছাড়াও নিজে গিয়ে দান করলে তা অধিক ফল প্রদান করে। কাউকে বাড়িতে ডেকে দান করাকে উত্তম শ্রেণীর দান মনে করা হয় না। দাতা পূর্ব দিকে মুখ করে হাতে হাতে তিল, কুশ, চাল নিয়ে দান করবেন। এ সময় দানগ্রহীতার মুখ উত্তর দিকে থাকবে। শাস্ত্রে পূর্ণিমা, অমাবস্যা, সংক্রান্তি, গ্রহণ ছাড়াও বিভিন্ন সময় দান করার কথা বলা রয়েছে, কিন্তু কখন দান করবেন না, কিভাবে করবেন তা জেনে নিন। বন্ধুরা, পরিবারে কারো মৃত্যুর পর সেই ব্যক্তির জিনিস দান করে দেওয়া হয়, কিন্তু স্বাস্থ্য অনুযায়ী ব্যক্তির মৃত্যুর 1 বছর পর তার জিনিসগুলি দান করা উচিত। শ্রাদ্ধের দিন ব্রাহ্মণ ভোজন করানো উচিত, কিন্তু দান করা উচিত নয়। কোষ্ঠীতে গ্রহের অশুভ পরিস্থিতিতে দান করতে নেই। কোষ্ঠীতে শনি, রাহু ও চন্দ্র দুর্বল পরিস্থিতিতে থাকলে দান করা উচিত নয়। মনে করা হয় দান করলে এই তিন গ্রহই অশান্ত হয় ও অশুভ ফল প্রদান করে। স্বাস্থ্য অনুযায়ী সূর্যাস্তের পর দান করা শুভ নয়। সূর্যাস্তের পর যে দান করা হয় তা অশুভ শক্তিকে উৎসর্গ করা হয়। বন্ধুরা, অনেকে অন্নদান করে থাকেন, তবে কাউকে ভাত দিলে তা যেন বাসি বা খারাপ না হয় সে বিষয়ে লক্ষ্য রাখা উচিত। সোমবার ও শুক্রবার দুধ দান করা ফলদায়ী, কিন্তু সূর্যাস্তের পর দুধ দান করতে নেই, কারণ এর ফলে লক্ষ্মী ও বিষ্ণু রেগে যান। সূর্যাস্তের পর কাউকে তুলসী গাছ দান করবেন না। সূর্যাস্তের পর তুলসী স্পর্শ করা নিষিদ্ধ। এছাড়াও সন্ধ্যা নাগাদ তুলসী দান করলে বিষ্ণু রুষ্ট হন। শনি মজবুত করার জন্য তেল দান করা উচিত, কিন্তু রান্নার পর বেঁচে যাওয়া বা খারাপ তেল দান করতে নেই।
বন্ধুরা, সূর্যাস্তের পর দই দান করলেও অশুভ ফলাফল ভোগ করতে হয়। দই শুক্রের সঙ্গে সম্পর্কযুক্ত। শুক্র ব্যক্তির ভৌতিক সুখ সমৃদ্ধি বৃদ্ধি করে। সূর্যাস্তের পর দই দান করলে পরিবার থেকে সুখ সমৃদ্ধি দূর হয়। সাধারণত রসুন ও পেঁয়াজ দান করা হয় না, কিন্তু সূর্যাস্তের পর প্রতিবেশীদের এই দুই সামগ্রী দান করা থেকে বিরত থাকুন। কেতু অনিষ্ট শক্তির অধিপতি। সূর্যাস্তের পর নানান ধরনের টোটকা করা হয়, তাই এ সময় পেঁয়াজ রসুন দিলে কেউ আপনার ক্ষতি করতে পারে, আবার অশুভ শক্তি আপনার ওপর প্রভাব বিস্তার করতে পারে। বন্ধুরা, আমাদের সবসময় সৎ পাত্র, অর্থাৎ যাদের দানের প্রয়োজন রয়েছে তাদেরই দান করা উচিত। ধর্মীয় রীতিতে উপার্জিত অর্থ, ধন সম্পত্তি ও দ্রব্যের দান করার কথা বলা হয়েছে। কারোর আমানত হিসেবে রাখা ধন সম্পত্তি দান করা উচিত নয়। ঋণ নিয়ে দান করা উচিত নয়। নিজের সংকট সময়ের জন্য যে অর্থ সঞ্চয় করে রাখা হয় তা কখনো দান করতে নেই। প্রসন্ন ও নিঃস্বার্থ থেকে দান করা উচিত। বন্ধুরা, যে দান করার পর দাতার মনে অনুতাপ হয় সেই দান নষ্ট হয়ে যায়। অশ্রদ্ধা ভরে দান করলেও তা বিফল হয়। যে দানের ফলে মনের মধ্যে রাগের আবেগ সঞ্চারিত হয় তার কোনো অর্থ নেই। ভয় পেয়ে দান করলেও বিফলে যায় সেই দান। যে দানের সঙ্গে স্বার্থ জড়িত থাকে তাও নষ্ট হয়ে যায় সেই দান। বন্ধুরা, একজন ব্যক্তির কখনোই ঝাঁটা দান করা উচিত নয়। এমনটা বিশ্বাস করা হয় যে ঝাঁটা দান করলে ঘরে উপস্থিত অর্থ ফুরিয়ে যায় এবং আপনাকে আর্থিক সংকটে পড়তে হতে পারে। এমন পরিস্থিতিতে এটি গুরুত্বপূর্ণ যে আপনি কখনো ভুল করে ঝাঁটা দান করবেন না। বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় যে ছেঁড়া লেখাপত্র ও বই কখনো দান করা উচিত নয়। এই জিনিসগুলি দান করা ভালো লক্ষণ হিসেবে বিবেচিত হয় না। প্লাস্টিকের তৈরি জিনিস দান করবেন না। ইস্পাতের পাত্র দান করলে ঘরে অশান্তি সৃষ্টি হয়, ঘরে প্রতিদিন ঝগড়া বিবাদ লেগেই থাকে এবং ঘরের সুখ শান্তি চলে যায়। বন্ধুরা, ছুরি বা কাঁচি ইত্যাদি ধারালো জিনিস কাউকে দান করবেন না। এটি করলে ভাগ্যের উপর খুব খারাপ প্রভাব পড়ে। শুধু তাই নয়, এই জিনিসগুলি দান করলে পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্কও শেষ হয়ে যায়। বন্ধুরা, স্বাস্থ্য মতে গরুদানকে মহাদান হিসেবে গণ্য করা হয়। মনে করা হয় যে ব্যক্তি গরুদান করে তার সমস্ত পাপ কেটে যায়। গরুদান করলে ব্যক্তি পুণ্য লাভ করতে পারে। বন্ধুরা, সমস্ত ধরনের দানের মধ্যে বিদ্যার দানকেও মহাদান বলা হয়। কোনো অসহায় ব্যক্তির শিক্ষা লাভের ব্যবস্থা করে দিলে বা তাদের বিনামূল্যে পড়ালে অবশ্যই পুণ্য লাভ করা যায়। এর ফলে ব্যক্তির ওপর সরস্বতী সহ সমস্ত দেবী দেবতার আশীর্বাদ থাকে। বন্ধুরা, কোনো শুভ অনুষ্ঠানের জন্য বা কোনো অসহায় ব্যক্তিকে ভূমিদান করলে বহুগুণ অধিক পুণ্য ফল ভোগ করতে পারে জাতক। শাস্ত্রে ভূমিদানকে মহাদান হিসেবে উল্লেখ করা হয়েছে।
প্রতিদিন দেবী দেবতার পুজোর সময় যে প্রদীপ প্রজ্বলিত করা হয় তাকে দীপদান বলে। হিন্দু ধর্মে দীপদানের মতো পুণ্য ফলদায়ী মনে করা হয়। শ্রাবণ মাসে প্রতিদিন শিবকে দীপদান করলে তার আশীর্বাদ লাভ করা যায়। আবার দারিদ্র্য সহ নানান সমস্যা থেকে মুক্তির জন্য নদীতে দীপদান করা উচিত। বন্ধুরা, সমস্ত ধরনের দানের মধ্যে ছাড়া দানের নিজস্ব গুরুত্ব রয়েছে। শনির সঙ্গে এই দান সম্পর্ক যুক্ত। এর জন্য কোনো মাটির বাসনে সর্ষের তেল রেখে তাতে নিজের ছায়া দেখে কোনো ব্যক্তিকে দান করে দিন। এই দানের ফলে শনির সমস্ত দোষ দূর করা যায়। বন্ধুরা, নানা বস্তু দান করলে জীবনে পুণ্য লাভ করা যায়, এমনকি সমস্যা সমাধানের পথ পাওয়া যায়। কিন্তু এর পাশাপাশি এমন অনেক বস্তু আছে যা দান করলে লোকসানের মুখে পড়তে পারেন। স্বাস্থ্য মতে কোনো ব্যক্তিকে নিজের এঁটো বা বাসি খাবার খেতে দিতে নেই। আবার ছেঁড়া ও পুরনো কাপড় দান করা উচিত নয়। বন্ধুরা, মহিলাদের কখনো সিঁদুর দান করা উচিত নয়। বিবাহিত মহিলারা সিঁদুর দান করলে স্বামীর ভালোবাসা কমতে পারে এবং স্বামীর উপর নেগেটিভ শক্তি বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, ভিডিওটি আজ আমার এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।